আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আজকে শওকত ওসমানের তোলপাড় গল্পের মূলভাব ও বিষয়বস্তু আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোলপাড় গল্পের মূলভাব। শওকত ওসমানের তোলপাড় গল্পটি 1971 সালের মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত। গল্পে গ্রামের ছেলে সাবু এবং তার মা জৈতুন বিবি শহর থেকে পালিয়ে আসা মানুষদের সাহায্য করে। পাকিস্তানি সেনাবাহিনীর গণহত্যার খবর পেয়ে সাবু উত্তেজিত হয়। সে এবং তার মা মুড়ি ও পানি দিয়ে শরণার্থীদের সাহায্য করে। এক প্রৌঢ় নারী সাবুকে টাকা দিতে চান, কিন্তু সাবু তা নেয় না, কারণ তার মা তাকে বিপদে পড়া মানুষকে সাহায্য করতে শিখিয়েছেন। শেষে সাবু একটা বিধবা পরিবারকে নদীর ঘাট পর্যন্ত সাহায্য করে, যাদের তিন ছেলেকে পাকিস্তানি সেনাবাহিনী হত্যা করেছে। গল্পটি যুদ্ধের ভয়াবহতা, মানবিকতা এবং মানুষের সংগ্রামের গভীর চিত্র তুলে ধরে। তোলপাড় গল্পের বিষয়বস্তু। গল্পের কেন্দ্রীয় চরিত্র সাবু এবং তার মা জৈতুন বিবি, যারা গ্রামে বসবাস করে। তাদের জীবনযাত্রা হঠাৎ করে বদলে যায় যখন তারা জানতে পারে যে পাকিস্তানি সেনাবাহিনী ঢাকা শহরে গণহত্যা চালাচ্ছে। গল্পটি শুরু হয় সাবুর চিৎকার দিয়ে, যে তার মাকে জানায় পাঞ্জাবি মিলিটারি ঢাকা শহরে গুলি করে মানুষ মারছে। সাবু খুবই উত্তেজিত এবং ভীত, কারণ সে শুনেছে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। জৈতুন বিবি এবং সাবু তাদের গ্রামে বসে এই ভয়াবহ খবর শুনে হতবাক হয়ে যায়। গ্রামের মানুষজন শহর থেকে পালিয়ে আসতে শুরু করে এবং সাবু ও তার মা তাদের সাহায্য করতে এগিয়ে আসে। গল্পে একটি বিশেষ মুহূর্ত হলো যখন সাবু একটি প্রৌঢ় নারীকে সাহায্য করে, যিনি শহর থেকে পালিয়ে এসেছেন। এই নারী সাবুকে টাকা দিতে চান, কিন্তু সাবু তা নিতে অস্বীকার করে, কারণ তার মা তাকে শিখিয়েছে যে বিপদে পড়া মানুষকে সাহায্য করতে হয়, তাদের কাছ থেকে কিছু নেওয়া উচিত নয়। এই দৃশ্যটি গল্পে মানবিকতা এবং সহমর্মিতার একটি শক্তিশালী বার্তা বহন করে। গল্পের শেষ দিকে সাবু একটি পরিবারকে সাহায্য করে যারা শহর থেকে পালিয়ে এসেছে। এই পরিবারের তিন ছেলেকে পাকিস্তানি সেনাবাহিনী হত্যা করেছে এবং তারা এখন নাতি নাতনিদের নিয়ে গ্রামের দিকে যাত্রা করছে। সাবু তাদের নদীর ঘাট পর্যন্ত সাহায্য করে এবং এই সময় তার মনে প্রচণ্ড রাগ এবং প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। সে কল্পনায় দেখে যে সে পাকিস্তানি সেনাদের মোকাবেলা করছে এবং তাদের শাস্তি দিচ্ছে।